আমার একটা সংগঠন, ওনার সংগঠন, ওনার একটা দল, ওনার একটা দল, ভাগ করার দরকার নেই। কি ভাগ করার সময় এখন নেই, সে সময় এখন নয়। এখন একসাথে হয়ে কাজ করো। কার কি অতীতে ঝগড়া, অমুক বক্তার সাথে আমি ওয়াজ করব না, অমুক বক্তা গেলে আমি যাব না, আছে না নেই? হ্যাঁ? আর আমি বক্তাগুলোকেও বলছি, সবাই সবার সাথে ওয়াজ করবে, কোনো কাটি মারামারি কথা বলার দরকার আছে? আছে? হ্যাঁ আছে। আমি আম্মা সিদ্দিকী উঠে ওই অমুক জন এই করেছে, ও আরে বাবা, যে কিয়াম করছে করুক, যে করে না করবে। এইখানে উঠে সব কথা বন্ধ করো। তোমারও যেমন দলিল আছে, যারা করছে তাদেরও দলিল আছে না নেই? জোরে বলো। তাহলে ও নিয়ে এখন মাথা মেরে লাভ আছে বাপ? ও তো মুস্তাহাসান জিনিস, ও তো ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা নয়। জি, হাত তুলে মোনাজাত তোমার করতে মন যায়নি, তুমি করবে না। কথা ঠিক না বল? যে করছে ফতোয়া দেওয়ার দরকার নেই। তোমার কাছে ফতোয়া শোনার এখন আমার সময় নেই। যারা ফতোয়া দিয়ে গেছে, তোমার আমার থেকে বড় আলেম ছিল না ছোট আলেম? জোরে বলো। তাহলে ওসব বিচার করার দরকার নেই। এখন ওসব বন্ধ করে এসো, মূল জিনিসটা বাঁচাও। আল্লাহর জিনিস আমাদের হাত থেকে চলে যাচ্ছে। কি? আল্লাহর জিনিসের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ কাদেরকে দিয়েছে? আমাদেরকে দিয়েছে না দেয়নি? তাহলে আমরা যদি তাকে ইজি ভাবে যদি ছেড়ে দিই, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাফ টাইম মারবে না ফুল টাইম মারবে? ফেরেশতা দিয়ে বলো না, কবরে ঢোকার বাদে হাফ টাইমের কোনো জায়গা নেই বাপ, ফুল টাইম ঝাড়বে। ফুটবল মাঠে যেমন হাফ টাইমে প্লেয়ারদেরকে আপনার ওই রুটি আর ওই সেদ্ধ ডিম আর কলা খাওয়ানো হয়, ফেরেশতাদেরকে আল্লাহ বলবে কোনো টিফিন নয়, কোনো হাফ টাইম নয়, ফুল টাইম মারবি, ঢুকে যাবে, আবার তুলবো, আবার মারবি, আবার ঢুকিয়ে দিবি। একটা লোহার হাতুড়ি থাকবে। হাদিস খুলবেন, হাদিস, হাদিস মানে কি? আরবিতে লোহা। ওই লোহার হাতুড়ি দিয়ে মাথায় ঝাড়বে। কোথায় ঝাড়বে? এখানেও আরাম পাবেন, এখানেও মার খাবে, ওখানেও মার খাবে। তাহলে এসো, মরতে হয় যদি মরার মতনই মরো। এই যে হুজুর বলতে কুকুর বিড়ালের মতন মরে লাভ আছে? تحرك له العرش وفتحت له أبواب السماء شهده 70,000 من الملائكة। এ মুমিন মুসলমান ইমানদারেরা, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইমানদার মুমিন মুসলমানেরা হুজুর শহীদ হয়ে গিয়েছিলেন আল্লাহর জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য জীবনটা দিয়েছিল বা সততার জন্য, সম্প্রীতি শান্তির জন্য। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তাহাররাকা লাহুল আরশ, আল্লাহর আরশটা থরথর করে কেঁপে গিয়েছিল। অফুতিয়াত লাহু আবওয়াবুস সামা, আসমানের দরওয়াজাগুলো খুলে দিয়েছিলেন। এ মুমিন মুসলমান ইমানদারেরা, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহ পাক সাদ ইবনে মুআযের জানাজাতে, জানাজার নামাজে 70,000 ফেরেশতাকে আল্লাহ পাক উপস্থিত করিয়ে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
কুকুর বিড়ালের মতন মরে লাভ আছে? হ্যাঁ, এখন তো মুসলমান একে অপরের মধ্যে ঝগড়া, আল্লাহ নিয়ে নয়, রসুল নিয়ে নয়, ওয়াকাফের ব্যাপার নয়, লিল্লাহ নয়। কি এই জায়গাটায় বসবে বলো, কোন জায়গাটায় বলো? এই জায়গাটায় বসবে বলো। কি এখানে আল্লাহর কোনো ব্যাপার আছে? বসবো। এখন আগে কি করতো, ফিরি কাটা সাইকেল চাপছিল, একটু স্করপিও সিটে বসবে। কিসের সিটে জোরে বলো? একটু ফরচুনার শব্দ বলছে। কি এই জন্য তো মারামারি। বলছি ও মরে গেলে ওর কবরে মাটি দিতে যাব না। এরকম ঝগড়া আছে না নাই? এই বাবাজিরা বলেন না যুবকেরা, ওর কবরে মাটি দেবো না, ওর জানাজার নামাজ পড়বো না। আবার আল্লাহর কসম খেয়ে বসে আছে, ও জানে না কি করেছে। কসমটাকে এরা না, আমাদের কিছু মুসলমান ভাই আছে, কসমটাকে যেন হালুয়া করে ফেলেছে। হালুয়া বুঝুন, যখন তখন কথায় কথায় কসম।
জি জি।
আমাদের কিছু বক্তাকেও দেখি মিথ্যে বলছে আর বলছে আল্লাহর কসম। কসমটা যদি এদের কাছে কোনো ব্যাপার নাই, বাসি ভাত আর চানাচুর ভাতটা, বাবা যখন মাদ্রাসায় করতাম না, একটু বাসি ভাত খেতাম আমি, বুঝলি? হ্যাঁ, হেভি খেতে লাগে বাসি ভাত আর চানাচুর ভাতটা খেয়ে দেখবে, একটু কাঁচা লঙ্কা দিয়ে, বুঝলে? ও বিরিয়ানিও কাজে এসে না। এই জন্য এখনো ডাল আলু ভাতটা খাওয়া অভ্যেস হয়ে গেছে, ওই গরু মুরগি ওইসব খাই না, বুঝলে? হ্যাঁ, ভালো করে বোঝেন। তা ভাই, আমি যে আলোচনা করছিলাম ভালো করে বোঝার চেষ্টা করুন, কথাগুলো বুঝবেন। শুধু টান শুনলে হবে না বা, টান শুনে শুনে তো আমরা পাগলা হয়ে গেছি। 2 ঘন্টা বক্তাকে দাওয়াত করছে, 1.5 ঘন্টা শুধু গজল গাইছে, শুধু গজল। কি শিখেছো সমাজকে? গজল গেয়ে গিয়ে তো মাল খেটে নিয়ে চলে গেছে। কথা ঠিক না? আম্মার বললেই খারাপ, গজল গেয়ে গিয়ে তো মালটা খেটেছো, হ্যাঁ, গরিবের রক্তগুলো চুষে খেচ্ছ। কুতুবুদ্দিন হুজুরের বেটা বেঁচে আছে বলবে, এই মরে গেলে আর বলার লোক থাকবে না। আমার বাপ নেই, আগে জলসায় ছিল, বলেছে আগেকার মানুষকে জিজ্ঞেস করো, হুজুর নেই, এখন এরকম বলার আর লোকও নেই।
কথা বুঝলেন? হ্যাঁ, এসো এবার লাইনে এসো বাপ, আর খেচাখেচি করে লাভ নেই, আর খেচাখেচি করে লাভ নেই, ক্ষমতা শেষ। এবার এসো, পানি দেওয়ার সময় হয়েছে, মসজিদে খাটিয়া রেডি আর কুদালার ঝুড়িগুলো রেডি করে এবার। আর কত কত খাবে বাপ, এত দিয়েছে তবু হয়নি, একটা গাড়ি হয়েছে বলছে আর একটা চাই, একটা হয়েছে আর একটা চাই। আল্লাহ দিয়েছে, ঘরে থাকার লোক নেই তবু বিল্ডিং উপরে তুলছে, থাকার লোক নেই বিল্ডিং হাঁকাচ্ছে, আর পাশের বাড়ির লোক এতিম মিসকিন ফকির না খেয়ে মরে যাচ্ছে। যাকাত দিচ্ছে কোথায় জানেন? লম্বা চওড়া যেখানে নাম হবে, আর যেখানে যাকাত দেওয়া নিজের পাশের বাড়ির এলাকা খেতে পায় না জি, তাকে কিন্তু যাকাত দেয়। ওখানে দিয়ে কি লাভ? যাকাত দিচ্ছে সেখানেও লাভ লস খুঁজছে না, খুঁজছে না, ওখানেও লাভ লস খুঁজছে। দুনিয়াতে আমার লাভ কোথায় আছে সেখানে যাকাত দেবে, বুঝলেন? আবার অনেকে 3 লাখ টাকা যাকাত, 5 লাখ টাকা যাকাত, 8 লাখ। কেন মুসলমানদের এরকম হবে না ভাই? আমাদের দোষ আছে না নাই? 5 লাখ টাকা যাকাত, সে যাকাত দিচ্ছে 30,000 টাকা। বলেন, আজকে যদি মুসলমান যারা এখনো হিন্দুস্তানের বুকে যেসব মুসলমান আছে বড় লোক, তারা যদি সত্যিকারের হিন্দুস্তানে তাদের যাকাতগুলো ঠিক মতন দিত, এটা শরীয়ত ইসলামে বড় বড় খলিফাদের কথা বলছে, আমার কথা নয়। মুসলমানকে সরকারের কাছে হাত পাততে হতো না। কথা ঠিক বলছে না ভুল বলছে? হাত পাততে হতো না।
ঠিক ঠিক।
ফিদিয়া, ফিতরা, কাফফারা, কুরবানির চামড়ার পয়সাগুলো, যাকাতের পয়সাগুলো আজকে যদি আমরা, আল্লাহ পাক কোরআনে বলছেন দিল কুরবা দাবিল কুরবা, তাফসীর খুলে দেখো, আল্লাহ বলছে নিকটবর্তী আত্মীয়কে দিতে। জোরে বলো, দিল কুরবা মানে কি? দাবিল কুরবা মানে কি? নিকটবর্তী। তোমার বড় ভাই, তুমি বড় লোক, তোমার ছোট ভাই যদি যাকাত দেওয়ার মতন পজিশন হয়, ফিতরা নেওয়ার মতন পজিশন হয়, ফিদিয়া নেওয়ার মতন পজিশন, ফিদিয়া মানে নামাজ কাজা গেলে, শরীর খারাপ, নামাজ কাজা গেছে, ফিদিয়া সিস্টেম আছে দেওয়ার, ওগুলো আমি বলছি না, ব্যাখ্যা অনেক, ফিদিয়া কীভাবে দিতে হয়, ফিতরা কুরবানির চামড়ার পয়সা, বুঝলেন? একজন বিক্রি করছে, একজন কুরবানির চামড়া কি করছে গো? কিনছে। যে কিনছে সে কি মুসলমান ভাই তো? তা যে কিনছে তার উচিত কি যে এই চামড়ার পয়সাটা ভাই যে বিক্রি করছে, এই টাকা তো ওর ছেলে পুলে খেতে পারবে, খাওয়া যাবে কি? খাওয়া যাবে না। তাহলে এ এতিম মিসকিন ফকিরকে দেবে। তাহলে আমি একটু বেশি দামি দিই, 100 টাকা বেশি দিই, ওখানেও দাম দরাদরি করছে। কথা বলো। আরে ওই জায়গাটায় যদি আমি 200 টাকা বেশি দিয়ে চামড়াটা কিনি, তো ওই চামড়ার পয়সাটা তো এতিম মিসকিনকে দেওয়া হবে, তারা একটু ভাগে বেশি পাবে।
কথা কিছু বুঝে যাচ্ছে না? আরে দোকান যখন চালাবি, ব্যবসা চালাবি, তখন দাম দরাদরি কর না। ওখানে তো এতিমের ব্যাপার নয়, তোর ছেলে পুলে খাবে। দাম দরাদরি করছিস কর, ওটা আলাদা ব্যাপার। যখন কুরবানির চামড়ার ব্যাপার, ওই জায়গাটায় দাম দরাদরি কেন করছিস? ও টাকাটা তো আল্লাহ রাস্তায় যাবে, একটু বেশি দিয়ে দে না, 300 টাকা বেশি চাইছে, যাও ভাই। আমার কথা কি ভুল বোঝা হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, সব টানের জায়গা তো, টান টুন দিলে ভালো হবে না? জি, তা ভাই সকল ভালো করে বুঝবেন। অতএব দাওয়ার দোয়া দুটো ব্যাপার আছে না নাই? সে ওলি আল্লাহদের কথায় ফিরে যেতে হবে, মেজ হুজুর, বড় হুজুর, ন হুজুর, ছোট হুজুর, সেজ হুজুর, পীর কেবলাদের কথায়। বাবা, দাওয়া দোয়া দুটো করো। তাহলে এতক্ষণ যে আলোচনা হলো দাওয়া মানে আমাদের মিটিং চলবে, মিছিল হবে, খবরদার পথ অবরোধ নয়। আমার ইসলাম হলো শান্তির ধর্ম, জোরে বলুন। আজকে এরা বলছে মুসলমান হাটাও, দেশ বাঁচাও। তোর রবীন্দ্রনাথ ঠাকুর কি ভুল বুঝেছিল নাকি রে? তোর বিবেকানন্দ কি ভুল বুঝেছিল? বিবেকানন্দ বিবেকানন্দ করছো, বিবেকানন্দের গলায় মালা দিচ্ছ, কি বলো না? জন্ম জয়ন্তী না কি বলে? জন্মদিনে মালা দেয় না কি গো? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে গলায় ওই স্ট্যাচু আছে না, স্ট্যাচুতে মালা দেয় না, দেয় না গো? অনেকে খুব সম্মান, হিন্দুস্তানের প্রধানমন্ত্রী থেকে নিয়ে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এমএলএ এমপি, সব রাজ্যের মুখ্যমন্ত্রী, পার্লামেন্ট, হ্যাঁ, মেম্বার্স অফ পার্লামেন্ট, সকলেই মালা দিচ্ছে ওই দিনে। কার? বিবেকানন্দের গলায়, আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের গলায়। জনগণ মন পড়ছো, ওটা কার তৈরি? বোঝো না? কার? রবীন্দ্রনাথ। তাহলে তার গলায় মালা পরাচ্ছ, জনগণ মনটা পড়ছো। আর রবীন্দ্রনাথ যে আরেকটা কথা বলে গেছে সেটা মনে নাই? যে বলে গেছে, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ ইংরাজ তুমি, এসো এসো খ্রিস্টান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের কাজ করব। কেউ কাউকে মারবে না, কেউ কারো ধর্মের উপর আঘাত করবে না, কেউ কারো ধর্মস্থানকে কেড়ে নেবে না। এই কথাটা মনে নেই কেন? রবীন্দ্রনাথ জনগণটা নিলে অনার্যটা কে নেবে? ডাল মে কুছ কালা হ্যায়, তার মানে এইটা নিলে তো বিবাদ লাগানো যাবে না, এইটা নিলে তো ভেদাভেদ তৈরি করা যাবে না, সমাজে ঝগড়া লাগানো যাবে না, আর ঝগড়া না লাগালে চেয়ারটা তো পাওয়া যাবে না, আমার ছেলে মেয়েকে একটু ভালো ভালো খাবার খাওয়ানো যাবে না, কলকাতায় দিল্লিতে 6টা তো ফ্ল্যাট কেনা যাবে না। এই জন্য এই কবিতাটা বাদ।
কিছু বুঝে যাচ্ছে না যাচ্ছে না? জি, কথা বুঝতে পারছেন? কিন্তু হই হই করে খালি চেঁচালে হবে না। হুজুর এসেছে, ঘাড়ে উঠে পড়ছে, হুজুর কি তকবির দিচ্ছে, এটা আমার ভাই দুবার তকবির দিচ্ছে। ওয়াজ করছিস কোন, অত তকবির দেওয়ার দরকার? হুজুর তো এসেছে। জি, আমি পছন্দ করি না, আমি পছন্দ করি না কোনো বক্তা আসবে আর ওয়াজ ছেড়ে দিয়ে তকবির দিতে হবে, আর আমার জন্য কেউ তকবির দেবে আমি চাই না। এসেছি, উঠবো, মাইক ছাড়বে, ওয়াজ হয়ে গেছে, তখন দিচ্ছে দাও। ওয়াজের মধ্যে লাফালাফি শুরু করে দিল, কি যেন একদিন হয়ে গেল, ঘাড়ে উঠে পড়ল। ওই বাংলাদেশের মতন শুরু করেছে। হ্যাঁ, চরমোনাই বলে একটা পীর সাহেব আছে, জেকের করাচ্ছে, হুকুর হোক হুকুর হোক, চেয়ারে বসে ঘাড়ে উঠে পড়ছে পুরো মুড়ি দাঁড়িয়ে, ঘাড়ের উপরে উঠে জেকের করছে, ডিগবাজি খেচ্ছে বাপ, লুঙ্গি পরে মাথায় উঠে যাবে তার খেয়াল নেই। এই তো আমাদের মুসলমানের অবস্থা, যাবে। এবার এই ভিডিওগুলো সারা পৃথিবীতে প্রচার হচ্ছে না হচ্ছে না? জোরে বলে। এবার অন্য ধর্মের মানুষ দেখে কি বলছে, যাই দেখ এদের কারবার দেখ, মোল্লার বাচ্চাদের অবস্থা দেখ, লুঙ্গি মাথায় তুলে দিয়ে জিজ্ঞেস করছে। কি সম্মান বাড়ছে না কমছে? হ্যাঁ, আবার আমাদের এখানে বলে ও এলে এর সাথে জলসা করা যাবে না, ও এলে ওর সাথে ওয়াজ করা যাবে না। কেন? কমিটির লোককে সজাগ হতে হবে, বক্তাদেরকে লিখে দিতে হবে, বক্তা ভাই আপনাদের দুজনের মধ্যে অনেক মশলা নিয়ে গন্ডগোল আছে, ঠিক এইখানে ওসব কথা তুলবেন না, যদি তোলেন তাহলে কিন্তু ভাই এক মিনিটের মধ্যে আপনাকে মাইক থেকে নেমে গাড়িতে তুলে দেবো। কমিটি তো ঠিক নেই, এও তো ওই এই উজরি মুড়ি পোদে মুড়ি করে একসাথে যে ঘেঁটে দিচ্ছে সব চলছে চলছে। খালি হুজুরদের দোষ দিলে হবে? কমিটিকে মজবুত হওয়ার দরকার আছে না না? জোরে বলো, দেখবে সব বক্তা কায়দা হয়ে যাবে। কি? হ্যাঁ, তাহলে আমাদের কমিটিকে মজবুত হতে হবে না, উল্টো পাল্টা কথা নয়। আসেন সমাজের জন্য কিছু কথা বলুন। হ্যাঁ, আগামী প্রজন্ম কিভাবে তৈরি হবে সেই নিয়ে একটু আলোচনা করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। ঝুট ঝামেলার কথা বন্ধ করেন, ও পরে হবে,
ঠিক আছে, ক্লিয়ার হবে।
কথা ঠিক না বলুন? এই যে আলোচনা করছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বলছে এসো এ আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, আর এরা বলছে মুসলমান নাকি জঙ্গি। জোরে বলে। তাহলে জঙ্গি যখন জঙ্গিদের জায়গাগুলো নিচ্ছিস কেন? আমি ধরলাম কথাই কথাই, কি বললাম? একটা কথাই কথাই, এটা যেন আপনারা আমার শিওর মনে করবেন না। মনে করেন আমরা তো জঙ্গি বলছি, আমরা নাকি খারাপ, তাহলে আমরা জঙ্গি, তাহলে আমাদের যারা পূর্বপুরুষ এই জমিগুলো তাহলে ওই জঙ্গিগিরি করে তো সব কি জঙ্গি করে গিরি করে নিয়েছে, সেই জায়গাগুলো মসজিদে দিয়েছে, তাদের জায়গায় দিয়েছে। তাহলে সেই জঙ্গিদের সেই পয়সার জায়গা তোরা কেন নিচ্ছিস? ও জায়গাটা নেওয়ার সময় ভালো, হ্যাঁ, তাদের জায়গাটা নেওয়া ভালো। যেমন রবীন্দ্রনাথের জনগণ মন বলাটা ওটা হেভি জিনিস, আর এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান বলা যাবে না। কেন রবীন্দ্রনাথ ওখানে আর্যটা বলেছে ঠিকই, অনার্যও ঠিক বলেছে, হিন্দুটাও ঠিক বলেছে, ইংরেজ খ্রিস্টান ঠিক বলেছে, কিন্তু মুসলমান মোল্লার জাত থেকে কেন ঢোকালো? এই মুসলমানটা যদি না থাকতো তাহলে এই কবিতাটা বলা হতো। এ ভালো করে বোঝেন বাপ। অতএব সাধারণ হিন্দুদেরকে আমি দোষ দেবো না, সাধারণ সনাতনরা খারাপ নয়, সাধারণ মানুষ অনেক ভালো, আমার ভারতবর্ষের পাবলিকরা খারাপ নয়, সর্বধর্মের মানুষ শান্তি চায় এখনো। কিছু চেয়ারের মানুষ, ভালো করে বুঝবেন, এই ঝামেলাটা লাগাচ্ছে চেয়ারের মানুষরা। বাস্তব কথা আপনাদের বলছি, সাধারণের মধ্যে বিষ তৈরি করছে, বিষ ঢুকাচ্ছে, ঢুকে ঝগড়া লাগাচ্ছে। আর যাদের মধ্যে ঢুকে ঝগড়া লাগাচ্ছে, যে যাকে টাকা দিয়ে মারামারিটা লাগাচ্ছে, ও যে টাকা নিয়ে কাজ করছে ও জানে না একে মারার বাদে যে আমাকে দিয়ে কাজটা করাচ্ছে তার লোক আবার আমাকে সাইজ করে দেবে, এটা কিন্তু ও জানে না। ও মনে করছে আমি ভালো আছি।
এটা কি করে
যে ইউপিতে আজকে বিভিন্ন রাজ্যে দেখবেন আদিবাসী দলিতদেরকে মারাচ্ছে। শিখা বলে মেয়েটা কি মুসলমান ছিল? নাম ভুলে গেলেন? শিখা, শিখা নাম মনে আছে না? না? হ্যাঁ, তাহলে তাকে পুড়িয়ে দেওয়া হলো কেন? পুড়িয়ে তাকে শ্মশানেও যাওয়ার লাইনে পুড়িয়ে দেওয়া হলো কেন? ধর্ষণ করে কি করা হলো? ওটা তো দলিত আদিবাসী ছিল না, ছিল না। পাঞ্জাবিদের বুকে গুলি মারা হয়েছে না হয়নি? তারা কি মুসলমান? মণিপুরে যাদেরকে মারা হচ্ছে, কি ভাঙা হচ্ছে, এই মণিপুরের লোকগুলো কি মুসলমান? তাহলে আমি আবার বলছি, জীবনতলা এলাকার ভবেন বাবুর হাটের পাশের গ্রাম কি নাম? হ্যাঁ?